এটা কি দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে ভাই ড্রাগনের রস।
ড্রাগনের রস। সৈয়দপুরে আমাদের কি নিয়ে আসছেন?
আপনাদের এইখানে নিয়ে আসছে যে যেমন এইসব শার্ট গুলা, যেমন এক পিস নিলে 350 টাকা, দুই পিস 600 টাকা। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে নর্মালি 600 থেকে 700 টাকা লাগবে, একবার নর্মালি ফালায় সালায়। তা আমরা এখানে জোড়া বেচতেছি 600 টাকা।
একটি কিনলে 10টি ফ্রি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি সৈয়দপুর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায়। দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে বন্ধুরা আমি ভিডিও দিতে পারি নাই, অনেক দুঃখিত। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। চলেন ভিতরে যাচ্ছি, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি এই যে টিকিট নেওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম। একটা এটা আমার ইউটিউব চ্যানেল।
বন্ধুরা, আমরা এখন টিকিট জমা দিয়ে আমরা মেলার ভিতরে প্রবেশ করছি। বন্ধুরা, আমাদের হাতে যে টিকিটটি আছে মেলার শেষে লটারি ড্র হবে, তাই জন্য আমরা মেলার বাক্সে টিকিট ফেলে দিচ্ছি। বন্ধুরা, আমরা মেলার প্রথমে স্মোক বিস্কুটের ছোট একটি স্টল দেখতে পাচ্ছি। এখন ওইরকম কাস্টমার এখানে দেখতে পাচ্ছি না। মেলার রাতের ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফুল ভিডিও দেখতে পারেন। বন্ধুরা, আপনারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
একটি কিনলে 10টি ফ্রি। বন্ধুরা আমরা দুপুরের বেলায় এসেছি, প্রায় এখন সময় হচ্ছে 5টা বাজে, একটু পরে আর কি সন্ধ্যা হবে। সম্পূর্ণ রাইড এখন বন্ধ আছে। ভাই মেলা কি শেষের পথে নাকি ভাই?
না, মেলা শেষের কথা না, মেলা চলবে। আর
আর কতদিন থাকবে?
এক্স্যাক্টলি বলা যাচ্ছে না, তবে আছে।
আমি একজনের মুখে শুনলাম বলে শনিবার পর্যন্ত লাস্ট থাকবে।
না না না, যদি ওইভাবে মেলা শেষ হয় তাহলে সেটা মাইকিং করে প্রচার করে দেওয়া হবে।
ও এখনো প্রচার করা হয় নাই?
আপনারা বাসায় বসে জানতে পারবেন এক্স্যাক্টলি মেলা কবে শেষ হয়ে যাচ্ছে।
ও এখনো বলা হয় নাই না?
এখন 100% ফাইনাল ডেট পরে না, যদি ডেট পরে ওইখানে অনলাইনে বা যে সব জায়গায় বলে দেওয়া হবে।
ও ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা কাশ্মীরি আইস গোলা এন্ড কোল্ড কর্নার স্টল দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমরা এখন ছোট বাবুদের খেলার রাইড এর এখানে চলে এসেছি। ছোট বাবুদেরকে দেখতে পাচ্ছি খেলাধুলা করছে। আমাদের ইউটিউব চ্যানেলে সৈয়দপুর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলার রাতের ভিডিও দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাতের ভিডিও দেখতে পারেন।
বন্ধুরা, আমরা দুপুরের সময় এসেছি। এই যে আমরা এখন এই যে ঝর্ণা যে আছে এটা বন্ধ দেখতে পাচ্ছি।
বন্ধুরা, ছোট বাবুদের রাইড দেখতে পাচ্ছি, দিনের বেলা তাই বন্ধ আছে। এস এম রাশেদ ভাইয়ের মরণকূপের খেলার এখানে এসেছি, কিন্তু এখন কাউন্টার বন্ধ আছে, রাত্রে চালু হবে। আমরা নৌকা দেখতে পাচ্ছি। জায়গাটি হচ্ছে লটারি ড্র কাউন্টার। এখানে অনেক লোকজনকে দেখতে পাচ্ছি, ওনারা টিকিট বিক্রি করছেন। আমরা এখন খাবারের একটি স্টল দেখতে পাচ্ছি। এখানে কি কি খাবার রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি burger, chicken fry, chicken tikiya, sandwich আর অনেক প্রকারের খাবার দেখতে পাচ্ছি। দোকানের নাম হচ্ছে মায়ের দয়া। বন্ধুরা, আমরা এখন একটা ঝালমুড়ির দোকানে চলে এসেছি। এখানে ছোলা, সালাদ আর অনেক কিছু দিয়ে ঝালমুড়ি তৈরি করছেন। ঢাকা হোটেল স্টল দেখতে পাচ্ছি। এখানে আপনারা ফুচকা পেয়ে যাবেন। এখন দুপুরের সময়, তাই লোকজন অনেক কম দেখতে পাচ্ছি। বন্ধুরা, সৈয়দপুর কুটির শিল্প মেলার এই স্টলে আমরা অনেক সুন্দর সুন্দর থালা বাসন দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমরা ঢাকা নিউ মার্কেট থেকে আসছি।
নিউ মার্কেট থেকে আসছেন আমাদের সৈয়দপুরে।
জি
ওখানে কি সবসময় দোকানদারি করেন?
হ্যাঁ, ওই জায়গায় 12 মাস দোকান।
সৈয়দপুরে আমাদের কি নিয়ে আসছেন?
আপনাদের এইখানে নিয়ে আসছে এই যে যেমন এইসব শার্ট গুলা, যেমন এক পিস নিলে 350 টাকা, দুই পিস 600 টাকা, মানে একটার দামে দুইটা পাইতেছে কাস্টমার।
350 টাকা,
হ্যাঁ, আর দুই মানে জোড়া হইলো 600 টাকা।
600 টাকা।
মানে এগুলো শার্ট একটার দামে দুইটা পাইতেছে। যেমন এই যে এগুলো ফুল হাতা আছে, সাইজ আছে, প্রত্যেকটা শার্টের সাইজ আছে, এক্সেল থেকে স্টার্ট করে এক্সেল, এম, এল সব ধরনের সাইজ আছে। যেমন এই যে এগুলো ফুল হাতা, এগুলো মার্কেট থেকে কিনতে গেলে নর্মালি 600 থেকে 700 টাকা লাগবে, একবার নর্মালি ফালায় ফালায়। তা আমরা এখানে জোড়া বেচতেছি 600 টাকা জোড়া। হ্যাঁ, মালে কোনো ডিফেক্ট নাই।
আপনাদের লেখা আছে
হ্যাঁ হ্যাঁ, এক পিস 350, হ্যাঁ একদম
350, দুই পিস নিলে 600।
600 টাকা। হ্যাঁ, জি জি জি।
এটা সীমিত সময়ের জন্য আপনারা এখানে চলে আসবেন সৈয়দপুর ক্ষুদ্র কুটির শিল্প মেলায়। এটা হচ্ছে আপনার সৈয়দপুর ক্যান্টনমেন্টে, এয়ারপোর্ট যাইতে আপনার বাম পাশে পড়ে আসবে। বন্ধুরা, মেলার ভিতরে আপনারা লেডিস ব্যাগ পেয়ে যাবেন 150 থেকে 300 টাকার মধ্যে। অনেক সুন্দর সুন্দর এখানে লেডিস ব্যাগ আছে। বন্ধুরা, ভিন্ন প্রকার ফল দিয়ে আইসক্রিম তৈরি করা হচ্ছে। আমরা এখানে চলে এসেছি।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি, এটা কি দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে ভাই ড্রাগনের রস।
ড্রাগনের রস, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, ফুল ড্রাগন ব্লেন্ডার করে দেওয়া।
বন্ধুরা, আমরা এক ধরনের দোকান দেখতে পাচ্ছি 150 টাকার। এখানে সুন্দর সুন্দর লেডিস ব্যাগ পাবেন, এখানে অনেক গিফট আইটেম পেয়ে যাবেন। এখানে ছোট বাবুদের জন্য ডল দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে, লেডিস টুপি আছে দেখতে পাচ্ছি, কাচের রং বেরঙের চুড়ি দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমরা এখন আইসা গোল্ড স্টল এখানে চলে এসেছি, সুন্দর সুন্দর চুড়ি দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমাদের ভিডিওটিতে লাইক করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা যে স্টলে এখানে দাঁড়িয়ে আছি এখানে অনেক সুন্দর সুন্দর পাটের তৈরি মিরর, টুপি, ঝুড়ি দেখতে পাচ্ছি। বিসমিল্লাহ ফুড কর্নার, এখানে বন্ধুরা ফাস্ট ফুড অনেক সুন্দর সুন্দর চিপস, চকলেট, বাদাম, সেন্ট পাপড়ি, আচার এই স্টলে পেয়ে যাবেন।
এখন আমরা নৌকা রাইড দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমরা মেলা থেকে এখন বের হয়ে যাব। বন্ধুরা, আমরা এখন দীর্ঘ সময় সৈয়দপুর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায় ছিলাম। আমরা এখন মেলা থেকে বের হয়ে যাচ্ছি। আপনারা আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।